নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আমরা একটি অত্যন্ত প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার কেন্দ্রবিন্দুতে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আমরা বেশ কিছু টপিক নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব এবং মূলত যে বিষয়টির উপর আমরা আজকে ফোকাস করতে চলেছি সেটি হলো মেষ রাশির জাতক বা জাতিকারা, অর্থাৎ আপনারা যারা আছেন তারা কোন প্রফেশন কেমনভাবে পাবেন বছরের শেষ দিকে, বা আমি যদি আরো সোজা বাংলায় বলি, যে যে কাজটি করেন সেটি কতটা ডেভেলপড হতে পারে। অনেকেই আমাদের প্রশ্ন করেন, বিক্ষিপ্তভাবে প্রশ্ন পাই। কেউ হয়তো শনি ট্রানজিটের ভিডিওতে লিখলেন যে দাদা কেবল লাইনের ব্যবসা কেমন যাবে, কেউ হয়তো লিখলেন যে দাদা ইলেকট্রনিক্সের ব্যবসা কেমন যাবে, কেউ হয়তো লিখলেন দাদা সবজির ব্যবসা কেমন যাবে। তো আমি পরিকল্পনা করলাম কেননা আমরা সমস্ত প্রফেশনগুলি নিয়ে একটি একটি নির্দিষ্ট রাশির আলোচনা করার চেষ্টা করি। আমরা প্রত্যেকের জন্মছকের লগ্ন কুণ্ডলীর দশম ভাব থেকে কর্মজীবনের বিচার বা বিশ্লেষণা করি। দশম থেকে কেন বিচার বা বিশ্লেষণা করা হয়? কারণ দশম হচ্ছে কর্মভাব, তাই দশম থেকে বিচার করা হয়। আরও একটি বিষয় আছে, যখন আমরা আরো স্পেসিফিকভাবে জানার চেষ্টা করব যে একজন তার কর্মজীবনে কতটা সফলতা পাবেন, কতটা তার প্রোগ্রেসিভ জায়গা আসবে, আমাদের অবশ্যই ডি টেন অর্থাৎ তার দশমাংশ চার্টের অ্যানালাইসিস করতে হবে। যারা কৃষ্ণমূর্তি জ্যোতিষ পদ্ধতি প্র্যাকটিস করেন তারা অবশ্যই দশমের কাসপাল সাবলর্ড নিয়ে আলোচনা করেন। তাহলে স্পেসিফিক স্পেসিফিক প্রেডিকশনের জন্য স্পেসিফিক ভাবগুলোকে কানেক্ট করতে হবে। দশম থেকে কর্ম, তবে যারা চাকরি করেন তাদের সাথে কিন্তু সিক্স হাউসের একটা কম্বিনেশন থাকে। যারা সেলফ প্রফেশন অর্থাৎ স্বনিয়ন্ত্রিত পেশায় বা বৃত্তিতে আছেন তাদের কিন্তু পঞ্চম ভাবের একটা কানেকশন থাকে। যারা ব্যবসার সাথে সংযুক্ত তাদের কিন্তু সপ্তম ভাবের সাথে একটা কানেক্টেড থাকে। দ্বিতীয় ভাব থেকে আমরা অর্থ দেখি, তাই না? সেকেন্ড হাউস ধনভাব। তাহলে দ্বিতীয় ভাবের সাথে ষষ্ঠ ভাব বা দশমের কম্বিনেশনে একজনের চাকরি জীবন বেটার হতে পারে। অ্যাচিভমেন্টের জন্য ইলেভেন্থ হাউস দরকার। ঠিক এইভাবে রুলিংগুলোকে সাজানো হয়। আমরা যদি মেষ রাশির জাতক জাতিকাদের বর্তমান সময় বা আগামী চার মাসে দশম ভাবের অধিপতি নিয়ে আলোচনা করার চেষ্টা করি, তাহলে প্রথমত আপনার দশমপতি দ্বাদশে আছে।
বক্রগতিতে আছেন, আঠাশে নভেম্বর পর্যন্ত বক্রগতিতে থাকবেন। দশমে তেমন কোনো প্ল্যানেটের অবস্থান আমরা চলতি বছর স্ট্রংলি পাচ্ছি না বা দীর্ঘমেয়াদী সময়ের জন্য পাচ্ছি না। একদম দীর্ঘমেয়াদী সময়ের জন্য তেমন টেন্থ হাউসে আমরা প্ল্যানেটারি পজিশন দেখব না। অলমোস্ট আমি যদি প্রফেশনগুলোকে একটু ভাগ করে আলোচনা করি, কারণ শুধুমাত্র দশম নয়, স্যাটার্ন is important, দশমে কার অ্যাসপেক্ট আছে সেটি ইম্পর্টেন্ট, দশমপতি কার সাথে কানেক্টেড সেটি ইম্পর্টেন্ট, দশমপতির দৃষ্টি কোথায় এসে পড়লো সেটি ইম্পর্টেন্ট। অলমোস্ট যদি সমস্ত বিষয়গুলো পর্যালোচনা করা হয় তাহলে এই মর্মে উপনীত হওয়া যায় যারা চাকরি করেন দু হাজার পঁচিশের শেষ ভাগ তাদের জন্য বেশ ইন্টারেস্টিং। যারা গভর্নমেন্ট জবে আছেন, প্রমোশন দেখবেন হয়েও হচ্ছে না। আপনি জানেন আপনি প্রমোটেড হবেন, আপনি প্রমোশন পাওয়ার যোগ্য, আপনি জানেন আপনার প্রমোশন আসবেই, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে বা কোনো একটা মার্গে গিয়ে আপনি কিন্তু লক্ষ্য করতে পারছেন যে আপনার প্রমোশনটা অন্য কাউকে দেওয়া হচ্ছে। মেষ রাশি তারা প্রকৃতিতে মাথা উঁচু রাখতে পছন্দ করে, তারা লিডিং করতে পছন্দ করে, তাই তাদের মধ্যে আমরা প্রচুর পরিমাণে লিডারশিপ কোয়ালিটি দেখি। আপনি দেখছেন আগেও লিডিং করতেন, অনেকে অ্যাকসেপ্ট করতেন, কিন্তু ইদানিংকালে অ্যাকসেপ্টেন্সটা কম। যদিও আমি বিশ্বাস করি বছরের শেষ ভাগে কর্মজীবনে সরকারি চাকুরিজীবী যারা আছেন মেষের, তাদের ইমপ্রুভমেন্ট হবে। আবার যারা সরকারি চাকরির চেষ্টা প্রচেষ্টা করছেন, অক্টোবরের আঠারো তারিখের পর থেকে চাকরির ইমপ্রুভমেন্ট পাবেন। কেমন কেমন ইমপ্রুভমেন্ট পাবেন? যারা সরকারি চাকরি দিচ্ছেন, যারা রেল বা প্রশাসনিক পদের জন্য চেষ্টা করছেন তাদের ইমপ্রুভমেন্ট হবে। যারা টিচিং জবের জন্য ট্রাই করছেন তাদের ইমপ্রুভমেন্ট হবে। সরকারি চাকরির কথা বলছি। যারা সরকারি চাকরিতে টেকনিক্যাল বিষয়ের জন্য চেষ্টা করছেন তাদের ইমপ্রুভমেন্ট। তবে যারা টেম্পোরারি পোস্টে চাকরি করেন বা বেটার টু সে কন্ট্রাকচুয়াল পোস্টে চাকরি করেন, অনেক স্বপ্ন যে দাদা জব বেটারমেন্টের দিকে যাবে, আরো পজিটিভিটি জীবনচক্রে পাবো, দিন শেষে পাবেন, জানেন তো, দিন শেষে পজিটিভিটি অনেকটাই বাড়বে। তবে সবকিছুর তো একটা সময় লাগে। হঠাৎ করে কি জীবনচক্রে সব সফলতা আসে? আসে না। আসে কি? একদমই আসে না। তাহলে আমি একটা বিষয় আপনাদের জানাতে চাইবো, আমি একটা বিষয় আপনাদের বলার চেষ্টা করব, যে সমস্ত জাতক বা জাতিকারা আজকে প্রচুর টেনশনে থাকেন, প্রচুর দুর্ভাবনায় থাকেন, প্রচুর পরিমাণে দুশ্চিন্তায় থাকেন যে না তাদের গ্রোথ হচ্ছে না, তাদের অপরচুনিটিস বাড়ছে না, তারা সাকসেস পাচ্ছেন না, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের অপরচুনিটিস, আপনাদের গ্রোথ, আপনাদের সাকসেস যাই বলি না কেন সেটি ধীরে ধীরে বাড়বে। সরকারি চাকরি। বেসরকারি চাকরির ক্ষেত্রে আমি বলে দিই, দেখুন অনেকে আছে এবং সরকারি চাকরিতে যারা মেডিকেল লাইনে আছেন, আমার বলতে মনে নেই, যারা মেডিকেল লাইনে আছেন, আপনি নার্স হতে পারেন, আপনি যে কোনো হেলথ কেয়ারে থাকতে পারেন সরকারি, তাদের কিন্তু গ্রোথ বাড়বে। ইভেন নার্সের বা হেলথ কেয়ারের জন্য যে সরকারি পরীক্ষাগুলো হয় তাতেও কিন্তু মেডিকেল সেক্টরের জাতক জাতিকাদের টাইমিং ভালো, খুব ভালো হচ্ছে। মেডিকেল সেক্টরে যারা রয়েছেন খুব ভালো ফল পাবেন। যারা হয় না ফরেনের সাথে কানেক্ট করতে হয় গভর্নমেন্টকে রিপ্রেজেন্ট করে, তাদের খুব ভালো ফল আসবে। যারা বা যে সমস্ত জাতক জাতিকারা বেসরকারি চাকরি করেন, দেখুন চাকরির অনিশ্চয়তা কিছু কিছু ক্ষেত্রে ছিল, ইদানিংকালে আপনি বুঝতে পারছেন চাকরির অনিশ্চয়তা ধীরে ধীরে কমছে। আগে যেরকম অনিশ্চয়তার মধ্যে আপনি ছিলেন, আজকে গিয়ে কিন্তু আপনি অতটা অনিশ্চয়তার মধ্যে নেই। আমি আপনাকে সিওরিটি দিচ্ছি, চাকরির অনিশ্চয়তা অনেকটাই কমে যাবে। আজকে আপনি যে কন্ডিশনে আছেন সেই জায়গায় দাঁড়িয়ে যদি এরকম পরিস্থিতি থাকে, নোটিশে আছেন, আমি মনে করি না যে মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের শেষে বেকার থাকতে হবে। অন্তত যারা চাকরি করেন তাদের হঠাৎ চাকরি চলে গেল এবং বেকার হয়ে গেলেন, এটা হবে না, এটার হওয়ার সম্ভাবনা একেবারে কম। চাকরিজীবীদের ক্ষেত্রে যারা IT profession আছেন, যারা বিভিন্ন রকম অডিট রিলেটেড ম্যাটারে কানেক্টেড থাকেন, খুব ভালো ফল পাবেন। সেলস মার্কেটিংয়ে অক্টোবরের পরে ভালো ফল, অক্টোবরের আঠারো থেকে ডিসেম্বরের পাঁচের মধ্যে সেলস মার্কেটিংয়ে খুব ভালো ফল পাবেন। খুব ভালো ফলাফল পাবেন যারা মেডিকেল সেক্টরে, সেটা নন গভর্নমেন্ট হলেও মেডিকেল সেক্টরে কানেক্টেড, সেটা নার্সিং হতে পারে, বিভিন্ন হেলথ কেয়ার ম্যাটার থাকে, ফার্মাসিস্ট হতে পারেন, তাদের ভালো ফল আসবে। বেসরকারি চাকরির ক্ষেত্রে নতুন চাকরি পাওয়া যাবে অক্টোবরের পরেই। অক্টোবরের আঠারোর পর থেকে আপনি চেষ্টা করুন, দেখুন অনেকটা বেটার ফলাফল আপনি লাভ করতে পারবেন, অনেকটা বেটার অ্যাচিভমেন্ট আপনার জীবনচক্রে হবে, নিজেকে একটু হলেও স্টেবল করতে পারবেন। তবে সমস্যা ব্যবসায়ীদের, because টালমাটাল বারবার হচ্ছে পরিস্থিতি। ব্যবসায়ীদের আমি কয়েকটি কথা খুব দায়িত্ব নিয়ে বলতে চাই। অনেক ব্যবসায়ী আছেন যারা মেষ রাশি থেকে বিলং করেন এবং ব্যবসার ট্রেড সবার এক নয়। তবে একটা বিষয় অনেকের কমন, বিশেষ করে বুঝুন, কিছু আছে ব্যবসা করেন যারা কোনো এজেন্সির সাথে হোক, গভর্নমেন্টের সাথে হোক, কোনো বিশেষ কোম্পানির সাথে হোক, আপনার একটা লিঙ্ক আছে, একটা ডিলারশিপ আছে বা একটা বিশেষ ধরনের ম্যাটার আছে, এরকম ব্যবসায়ীদের দেখবেন কোথাও যেন গিয়ে লভ্যাংশের পরিবর্তে আসছে, পয়সা আসছে, বাট আপনি এত জায়গায় নিজেকে জড়িয়ে ফেলেছেন, এত জায়গায় নিজেকে কানেক্ট করে ফেলেছেন, আজকে গিয়ে সেই জায়গা থেকে নিজেকে একটা বেটার জায়গায় নিয়ে আসা আপনার জন্য খুব কঠিন। আপনারা অনেকেই পরিকল্পনা করছেন যে এরকম একটা জায়গায় নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত করতে হবে, এরকম একটা জায়গায় নিজেদেরকে নিয়ে আসতে হবে, কিন্তু আপনারা অনেকেই পরিকল্পনা করেও সঠিক একটি পরিকল্পনার মধ্যে নিজেদেরকে নিয়ে আসতে পারছেন না। তো যারা পরিকল্পনা করছেন যে না ভালো জায়গায় পৌঁছাবো, ভালো রকমভাবে জীবনচক্র এগিয়ে নিয়ে যাব, আমি তাদের শিওরিটি দিচ্ছি যে ভালো জায়গাতেই পৌঁছাবেন, ভালোভাবেই জীবনচক্রকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, ততটাই সুস্থ স্বাভাবিক ফলাফল আপনার জীবনচক্রে আমরা অন্তত পক্ষে তৈরি করতে পারছি, সেটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। তাহলে এটা অন্তত পক্ষে কিছুটা নিশ্চয়তার জায়গা আমাদের প্রোভাইড করল। দেখুন, মেষ রাশির ক্ষেত্রে সবাই তো এক ধরনের ব্যবসা করেন না। যারা ইলেকট্রনিক্স, খুব ভালো করে বুঝুন, electronics, electrical connected, cable line হতে পারে, ইলেকট্রিক্যাল হতে পারে, ইলেকট্রনিক্স হতে পারে, এই যে এন্টায়ার ম্যাটারটার সাথে যারা যুক্ত, ব্যবসার সাথে, সেলফ প্রফেশনের সাথে, অনেক ইলেকট্রিশিয়ান আছেন, তাদের কিন্তু ভালো ফলাফল আসার সম্ভাবনা অক্টোবরের নয়, নভেম্বরের থেকে সম্ভাবনাটা অনেকটা স্ট্রং, নভেম্বরের প্রথম থেকেই সম্ভাবনাটা স্ট্রং। যে সমস্ত জাতক জাতিকাদের কানেকশন রয়েছে মেষ রাশির মধ্যে এবং বিশেষত আপনি সংযুক্ত রয়েছেন কিসের ব্যবসার সাথে, সবজি, কাঁচামাল, এই ধরনের ব্যবসায় দেখবেন ইমপ্রুভমেন্ট হবে। নভেম্বর না, অক্টোবরের আঠারো তারিখের পর থেকেই হবে। তবে মেডিকেল সেক্টরের বিজনেস যারা করেন, কিছু সাপ্লাই করা, সার্জিক্যাল কোনো প্রোডাক্টস আছে, বিভিন্ন ধরনের অন্যান্য ধরনের প্রোডাক্টসগুলো নিয়ে যারা ব্যবসা করেন, হ্যাঁ, তাদের কিন্তু ভালো ফল আসবে। তবে মিষ্টান্ন দ্রব্যাদি ফ্রাঞ্চাইজি নিয়ে যারা নতুন করে পরিকল্পনা করছেন, you have to think, আপনাকে একটু অপেক্ষা করতে হবে, আপনাকে একটু ভাবতে হবে, তারপরে কন্টিনিউ করতে হবে। প্রপারলি একটু ভাবুন, তারপরে কন্টিনিউ করুন। যদি প্রপারলি ভেবে কন্টিনিউ করতে পারেন, ভালো ফলাফল আসবে। আমার মনে হয় প্রপারলি ভাবা উচিত আপনাদের। এবং একটা কথা কার্যত আপনাদের আমি জানিয়ে রাখি যে বিভিন্ন রকম ভাবে আমরা বারবার দেখবেন অবস্ট্রাকলে পড়ি। আপনি পার্টনারশিপ ব্যবসা করতে গিয়ে একটা সময় চোট খেয়েছেন, তারপর থেকে অনেক প্রবলেম। আমি মনে করি এই যে প্রবলেমগুলো, বিভিন্ন রকমভাবে যে স্ট্রেসের সিচুয়েশনগুলো আপনার তৈরি হচ্ছে, এই সিচুয়েশন আপনাকে কিছুটা হিল করতে সহযোগিতা করবে। বিদেশে যারা কর্মরত অ্যাজ এ জব অ্যাসপিরেন্ট আছেন, চাকরি করছেন, চাকরি খুঁজছেন, বছরের শেষটা চাকরিজীবীদের জন্য ভালো। তবে বিদেশে যারা ব্যবসা করেন অতিরিক্ত লগ্নি করবেন না। অতিরিক্ত লগ্নি করলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। লগ্নির মাত্রাটাকে নিয়ন্ত্রণ রাখুন। বিদেশে পার্টনারশিপে বিজনেসেও নিয়ন্ত্রণ রাখতে হবে। তবে বিদেশে যারা পিএইচডি স্কলার আছেন, পোস্ট গ্রাজুয়েশন করছেন, বিভিন্ন রকম হায়ার এডুকেশনের সাথে কানেক্টেড আছেন, খুব সচেতনতা মেনটেন করুন। ব্যাকআপ রাখুন, একটা একটা ব্যাকআপ রাখার দরকার আছে। অনেকেই নতুন করে বিদেশে যেতে চাইছেন, কিন্তু বিদেশে যেতে গিয়ে যেন একটা বড়সড় বাধা আসছে, বড়সড় অবস্টাকলের মধ্যে দিয়ে যেতে হচ্ছে অনেককে অনেককে এই অবস্টাকলগুলো মিটবে। তবে নতুন করে যাওয়ার ক্ষেত্রে লেনদেন সংক্রান্ত বিষয়ে সচেতন থাকুন। কত টাকা লগ্নি করছেন, কত টাকা লগ্নি করা উচিত, এই এন্টায়ার ম্যাটারটাকে একটু রিয়েলাইজেশন করে নিন। পিতামাতার সাথে আলোচনা করুন। এই সময় গুরুজনদের মধ্যে অবশ্যই পিতার ডিসিশন শুনবেন, বাট মায়ের ডিসিশন একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন। পিতার ডিসিশন অবশ্যই নেবেন, বাট মায়ের সাথেও একটু কনসাল্ট করে নেবেন। যদিও মেষ রাশির আমি জানি সাড়ে সাতি চলছে, আমার কাছে এটা অগোচরে নেই, এখনো পর্যন্ত জানি, রাহু কেতুর প্লেসমেন্টও আমি জানি, বাট তারপরেও আমি আপনাদের এই পরামর্শটা দিলাম। তাহলে ওভারঅল প্রফেশন লাইফের ক্ষেত্রে শুধু সেলফ প্রফেশনদের কথা বলিনি, বলে রাখি এটা, যারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যুক্ত, যেমন ধরা যাক আজকে আপনি ফ্রিল্যান্সিং করছেন, আপনি কোনো একটা পার্টিকুলার ম্যাটারের সাথে যুক্ত, স্বনিয়ন্ত্রিত বিষয়বস্তুগুলির সাথে যারা কানেক্টেড আছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। ব্যবসা বা বৃত্তির ক্ষেত্রে কিছু শুভ ঘটনা বা শুভ বিষয়ের একটা এক্সপেকটেশন আমরা রাখছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেক, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।